জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং গণ অধিকার পরিষদ একীভূত হওয়ার বিষয়ে আনুষ্ঠানিক আলোচনার পথে এগোচ্ছে। কোটা সংস্কার আন্দোলন থেকে উত্থান হওয়া এই দুটি রাজনৈতিক দলের মধ্যে দীর্ঘদিনের রাজপথের সম্পর্ক এবং আদর্শগত মিল থাকায় একত্রীকরণ প্রক্রিয়া সহজ হচ্ছে বলে মনে করা হচ্ছে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান জানান, দুই দলের মধ্যে আলোচনা ইতিবাচকভাবে এগোচ্ছে এবং তরুণদের নেতৃত্বে রাজনীতির নতুন যাত্রা শুরু হলে দেশে ইতিবাচক পরিবর্তন আসতে পারে। তার ফেসবুক পোস্টেও এমন ইঙ্গিত পাওয়া যায় যে তরুণদের ঐক্য জনগণেরও প্রত্যাশা। এনসিপির একটি সূত্রে জানা গেছে, একীভূত দলটি এনসিপি নামে রাজনীতি করবে এবং এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম নতুন দলের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন। নুরুল হক নুরকে একটি সম্মানজনক গুরুত্বপূর্ণ পদে রাখা হবে। তবে এখনও নেতৃত্বের কাঠামো কেমন হবে তা নিয়ে আনুষ্ঠানিক সিদ্ধান্ত হয়নি। বর্তমানে দুই দলের শীর্ষ নেতারা ছাড় দেওয়ার মানসিকতা নিয়ে আলোচনা চালিয়ে যাচ্ছেন।